হ্যালো,
হাসি পাকা খুব সুন্দর করে।
তোমরা লাইভে চলে আসো তাড়াতাড়ি আমার সাথে কথা বলার জন্য। আর কার কার আজকে বৃষ্টি হলো কমেন্টে জানাও। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে।
বৃষ্টি কমাতে।
কার কার হয়েছে ওটা বলতেছি, কার কার যাওয়া না হতে পারে।
শুভ সন্ধ্যা রে, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
সবাইকে।
তুমি বলো ওখানে।
না উঠে বললাম ইনকা চলে আসবে, থেকে চলে আসবে, পরে দিকে ভিডিও বন্ধ করবো, মানুষ দেখবে না, ওটা ওই সময়টা কাউন্ট হবে। আর ইনকা যেগুলো দেখবে না, এগুলো সবাই কাউন্ট হবে।
হুম,
বলো না, ইনকা না আসলে কোনো ব্যাপার না, যখন আসবে তখন পরে ওটাই হবে বেশি।
তুমি বলো, আমি তো বললাম।
হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে। আমরা
শুভ সন্ধ্যা সবাইকে।
দুজনে লাইভে চলে আসছি আজকে। আর তোমরা ছোট চলে আসো, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
তুমি যে ওই কথাটা বলতে চেয়েছিলাম, এটা
ওটা আবার কোনটা যে কথা,
সাবস্ক্রাইব কথাটা রে,
কথা বলা।
ওটা জানি।
আমাদের ছোট চ্যানেল, তোমরা চলে এসো আর অবশ্যই সাপোর্ট করবে বন্ধুরা আমাদের, আর অবশ্যই লাইক কমেন্ট করবে।
দুপুরে লাইভ করলে আসলে
খেলা চলে না,
দুপুরে ভালো লাগে।
ক্রিকেটের সময় এখন ক্রিকেট খেলা চলছে। মাথায় মনে হয় ওরকম হয়েছে, মাথা চলে যাচ্ছে।
না না, আমার উপর নেই। তখন এগুলো কি হবে, পাড়াগুলো দিয়ে সাদা হয়ে গেছে।
ও টিউশন করে এলো নাকি?
হ্যাঁ, সকালে চালু হচ্ছে।
ও জন্য কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভে কমেন্টে জানাও। চলে আসো লাইভে, আমাদের লাইভে।
আর কি?
অবশ্যই সাপোর্ট করবে।
আর আমাদের ছোট্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করে দিবা। আমার
একবারে আওয়াজ ভলিউম একবারে লো, কম খাইছে তো,
ভাল লাগছে না,
খাওয়া দাওয়া কম হয়েছে ওই জন্য
সাউন্ড নাই,
সামনে ভলিউম কমে গেছে।
কথা বলতে পারি না তো আমি।
আর আমাদের চ্যানেলটা দেখো, ভালো ভালো ড্যান্সের ভিডিও আছে, ফানি ভিডিও আছে, অবশ্যই দেখবেন চ্যানেলটা আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন।
একটা নেই এখান থেকে, সেজন্য আমার ভালো লাগে না।
সবাই কোথায় আছে?
তাড়াতাড়ি আসো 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 আসো। তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে ভিডিও বানায়, একটু লাইক পেয়ে কমেন্ট, লাইক কমেন্ট করে দাও, ভিডিওটা ভাইরাল করে দাও, ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও।
লাইভে। দিবে, অবশ্যই দিবে, তুমি বললে অবশ্যই দিবে। আমি
আমার থেকে তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ, আমি কষ্ট করে না, কষ্ট করে করে
আমি না
এটা এটা খালি বেশি বেশি বললো। আর মার তো অত কষ্ট হয় না, ওই সারাদিন বাড়িতে কাজকর্ম করার পরে তারপরে তাও কাজের ফাঁকে যে ভিডিও বানাচ্ছে, এটাই অসংখ্য মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের দিদি ভাইকে। কি বলবো আর বলার কিছু নাই। আমরা তো সাধারণ ঘর থেকে বিলং করি, আর তার পাশে
যেতে পারে না কোথায়, ভিডিও বানানোর জন্য কোথাও যেতে পারে না, সেই জন্য এই যে এদিকে মাঠে ঘাটে বাড়িতে মানে যতটা পারছি সেটাই করতেছি।
কৃষিকাজে
তো এখন দূরে যাওয়া,
দূরে দূরে কোথাও।
দূরে যেতে হবে এখন ভিডিও বানাতে।
মেন কথা হচ্ছে আমরা তো কৃষিকাজের উপর ডিপেন্ড করে চলি, তাই বুঝতে পারছো ভিডিওগুলো দেখে যে আমাদের তো সব বাড়িতে প্লাস বাড়ির পাশে একটা বাগান আছে, এখানে বেশি ভিডিও বানানো হয় আর কি। আর লোকেশন ওরকম ভিডিও বানানোর জন্য ভালো জায়গা নেই, তাই ওই মাঠে জমিতে এগুলোতে ভিডিও বানাই আর কি। আর সারাদিন প্রচুর পরিশ্রম করে তোমার দিদি ভাই, প্রচুর পরিশ্রম মানে প্রচুর পরিশ্রম, বাড়ির কাজ সারে, তারপরে বাড়ির যে সামনে যে জায়গা জমি কিছু কাজ করতে হয়, রান্না বান্না তো আছে, আর ছোট পুচকি আছে, সব কিছুকে মেনটেন্স করে তাও যে ভিডিওটা কন্টিনিউ বানাচ্ছে তার জন্য তার জন্যই মানে
অসংখ্য ধন্যবাদ দিবা না তো।
মানে মন থেকে হৃদয় থেকে মানে কি বলবো, ভালোবাসা নিও না না ওটা বলবো না, না thank you দিব আর কি।
ওই অত্যন্ত।
আর তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমাদের ছোট্ট চ্যানেল, খুব আশা নিয়ে চ্যানেলটা খুলেছি তোমার দিদি ভাইয়ের রিকোয়েস্টে, তাই তোমরা একটু সাপোর্ট আমাদের অবশ্যই করবে। আর ঠিক মতো আমাদের তো একটা পুরনো 5-7 বছর পুরনো মোবাইল দিয়ে এখনো ভিডিও বানাচ্ছি, কারণ ভালো মোবাইল নেওয়ার মতো এই মুহূর্তে আমাদের কোনো ক্ষমতা নেই বলা যায়। যেটা সত্যি কথা সেটাই বলছি, লাইভ ভিডিওতে এসে মিথ্যা কথা বলবো না, কারণ ওরকম সামর্থ্য নেই যে
মোবাইল নেই,
ভালো একটা মোবাইল কিনি। আর তোমরা বিশেষ করে বুঝতে পারছো যে এক ড্রেস পরে কতগুলো ভিডিও আমরা বানাচ্ছি, তার মানে বুঝতেই পারছো যে কিরকম ফ্যামিলি থেকে বিলং করছি আমরা।
মোবাইল কিনবো।
ঠিক মানে কি বলে বোঝাতে পারবো না তোমাদের। আজকে লাইভে সত্যি কথাটাই বলছি, মিথ্যা কথা বলবো না, কারণ ওনারও বেশি কাপড় চোপড় নেই, আমারও বেশি নেই, ওইগুলো ড্রেস পরেই অনেক ভিডিও বানাচ্ছি আর কি। যাই হোক, অনেক মনের ভিতরে তো অনেক কষ্ট বেদনা আছেই, এটা থাকবেই, তবুও তোমরা সাপোর্ট করবে বন্ধুরা, হাত জোর করে অনুরোধ, রিকোয়েস্ট, সাপোর্ট করবে, সাপোর্ট দেবে, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার দেবে, আর নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা আমাদের ভিডিওগুলো একটু দেখবে বেশি বেশি করে, তাহলে আমরা উৎসাহ পাবো ভিডিও বানানোর জন্য। আর তোমার দিদি ভাই তো দারুণ, কি বলবো, অনেক অনেক চেষ্টা করতেছে, আগে তো কিছুই জানতো না, এখন একটু একটু করে প্র্যাকটিস করে কিছু কিছু নাচের ভিডিও বানাতে পারতেছে। আর কোথাও কোনো ট্রেনিং নাই, মানে বাড়িতে যেত মোবাইল দেখে মানে কিছু কিছু করে শিখতেছে আর কি কেবল। তাই তোমাদের দিদি ভাইকে অবশ্যই সাপোর্ট করবে, লাইক করে। লাইক দিলে কি হয়, ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়, যে না লোকে পছন্দ করছে বা ভালোবাসা দিচ্ছে, এটুকুই বলবো। তুমি কিছু বলবে?
কি বলবো, তুমি তো বলতেছো ভালো লাগছে না। তুমি বলো,
আমি কি বলবো, তুমি বলো।
তুমি তো ভালো কথা বলতে পারো, তুমি বলো।
আবার আমি বলে ভালো কথা বললাম, যেগুলো কথা বললাম ওগুলো কি মিথ্যা কথা বললাম? এগুলো তো সত্যি কথাই বলছি, মিথ্যা কথা বলে কি লাভ?
কি বলো, কথা শেষ।
কথা শেষ। চলে আসো বন্ধুরা, লাইভে চলে আসছি আজকে তোমাদের ভাইকে, তোমাদের দিদিভাইকে নিয়ে।
মন খারাপ, আমাদের কতদিন সাবস্ক্রাইব হবে
সাবস্ক্রাইব হবে, সাবস্ক্রাইব হয়ে গেছে।
বা কি তার লাগবে?
লাইনে টাইম ঘন্টা। তোমরা বেশি বেশি সাপোর্ট করলে আমরা একটু এগিয়ে যেতে পারি বন্ধুরা, তাই তোমরা সাপোর্ট করবে। আমি সোমবার
কান্না করা যাচ্ছে নাকি? কান্না করতে দাঁড়াবে তোমাদের। কত কষ্ট করে ভিডিও বানায়, একটা লাইক করে দাও। পাগলা হয়ে গেছে। আমাদের লাইভ করার জন্য জায়গা নেই, তো তা আমরা লাইভ করতেছি। কথা যদি আবার দেখলে মাথা খারাপ হয়ে গেছে। বলা হয়
ওখানে দেখে আমাদের দেখতে হবে না, দেখি।
তোমাকে দেখবো আমি কেন অন্যকে দেখবো, তুমি তো আমার সামনে আছো। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টে চলে আসো আমাদের লাইফে। আমরা এখন তোমাদের সাথে কথা বলার জন্য বসে আছি, মশা কামড়াচ্ছে,
মশার অত্যাচার, মশা কামড়াচ্ছে, তাও আমরা বসে আছি তোমরা লাইভে আসবে বলে,
তোমাদের সাথে কথা বলবো বলে।
তোমাদের সাথে কথা বলবো বলে।
আর তোমরা লাইফে আসো না কেন? তাড়াতাড়ি আসো, তোমাদের হাত ধরছি পা ধরছি,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের এটা সাবস্ক্রাইব করে দাও।
ওই তো চলে আসছে তো বন্ধু, পা ধরতে বলো তারা চলে আসবে।
হ্যাঁ, কিছু সবাই ব্যস্ত, খেলাধুলা। এই লাইভে কে কে আছে?
আমি কি কি তুমি বলো, আমি জানি। আসছে, চলে যাচ্ছে। কমেন্ট দিচ্ছি না তো, কমেন্ট না দিলে তুই বুঝতে পারবো যে ও লাইভ দিচ্ছে, লাইভে আছে।
চলে আসো বন্ধুরা, আমাদের লাইভ প্রায় শেষের দিকে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের একটু সাপোর্ট করবে, আমাদের ছোট চ্যানেল, এটুকু আশা করি। আর আমাদের ভিডিওগুলোকে একটু লাইক করে দিবে, যাতে আমরা একটু ভিডিও বানাতে উৎসাহী হই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।
লাইভে আমাদের শেষ হবে।
লাইভ শেষ করব। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।
টাটা। এটা দেখ এদিকে।